শুভ সকাল বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আর বিড়ালটা দেখো ম্যাও ম্যাও করে চেঁচিয়ে যাচ্ছে, যেহেতু মেয়ে খেতে দেয়, মেয়ে মুখ ধুচ্ছে, তাই বিড়ালটা চেঁচিয়েই যাচ্ছে। আর আমি এদিকে রান্নার সব জোগাড় করে নিয়েছি, কিছু বাজারও করে নিয়েছিলাম, এই যে ঝিঙে, পটল, পেঁয়াজ আর রসুন। তাতে একটা কাঁচা আমও কিনে নিয়েছিলাম। এখন গরমকাল পড়েছে, একটু টকের ডাল খেতে বেশ ভালোই লাগবে। যেহেতু সোমবার ছিল তাই সকাল সকাল আমাকে রান্না করতে হয়। আর এই যে 2 কাপ চা নিয়ে বসে পড়েছিলাম মেয়ের আমি খেতে, সাথে বিস্কুটের কৌটো নিয়ে। সকাল সকাল রান্না বান্নাও হয়ে গেছে আর নিচের কাজকর্ম হয়ে গেছে, তাই ভাবলাম সময় যেহেতু আছে ওপরের ঘরগুলো একটু গুছিয়ে নিই। এই যে মেয়ে আর আমি ঘর গোছাতে শুরু করে দিয়েছি। আর তেমন শীত পড়বে না, গরম ভীষণ গরম পড়ে গেছে, তাই লেপটাও তুলে দিয়েছি আর কিছু কিছু পর্দা তুলে দিলাম। তাই যেগুলো কাঁচা সেগুলো রেখে দিচ্ছি, আর যেগুলো কাঁচা হয়ে গেছে সেগুলো গুছিয়ে ওই আলনার মধ্যে রেখে দিচ্ছি। তাহলে চলো গুছিয়ে নিই এবং ঘরগুলো গুছিয়ে নিয়ে ঝাঁট দিয়ে নিই পরিষ্কার করে। আর যা গরম পড়েছে, মারাত্মক গরম পড়েছে, কাজ করতে করতে ঘেমে যাচ্ছি। আর এই দেখো মেয়ের সাথে একটু ইয়ার্কিও মেরে নিলাম, একটু গায়ে আবির দিয়ে দিলাম। আর আমাদের ওপর ঘরের এইখানে না একটা আম গাছ আছে, আম গাছে না আঠাগুলো জানালায় পড়ে কি চ্যাটচ্যাট করছে। আর জানালাগুলো ভালো করে মুছতে হবে, না হলে না এই দাগগুলো উঠতে চাইছে না একদম। এই যে যেগুলো কাচার আছে সেগুলোকে গামলার মধ্যে ভেজাতে দিয়ে দিই, তারপরে ঘরটা মুছে নেব। তারপরে ঘর মোছার আগেই কেচে নিয়েছিলাম, তারপরে ঘরটা মুছে নিয়েছিলাম। কিছু জামা কাপড় ছাদে দিয়ে দেবো আর কিছু জামা কাপড় ঘরে দেবো। যেগুলো উজালা দেওয়া থাকবে সেগুলো ঘরে দেবো, কেননা এত রোদ উঠেছে, উজালা সব আবার সাদা হয়ে যায়। আবার ওপরের কাজ করে নিচে এসে স্নান করে পুজো দিয়ে দিয়েছিলাম। ভিডিওটা আর করা হয়নি, কেননা মেঘ ডাকছিল আর কারেন্ট চলে যাচ্ছিলো। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।